Happy new year my all lovely sweet sweet friends. তোমাদের প্রত্যেকের নতুন বছর খুব ভালো কাটুক, শুভ কাটুক। এই ভিডিওটা হচ্ছে বছরের শেষের দিকের ভিডিও, আর আমি আপলোড করছি একেবারে নতুন বছরের প্রথম দিনে। বছরের শেষের দিকের দিনটা শুরু হয়েছিল কেক দিয়ে। 25শে ডিসেম্বরও কেক খেয়েছিলাম, কিন্তু আরও একবার কেক খেতে মন চাইলো। আর এই বেকারি কেকগুলো খেতে বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে এই বেকারি কেকগুলো কাটা হয় খুন্তি দিয়ে। ছুরি আছে, কিন্তু ছুরিটা সহজে ব্যবহার করা হয় না। বাচ্চারা যা দুষ্টু, এই বাচ্চাদের ভয়ের জন্যই ছুরিটা সহজে বার করি না। সারা বছর তো মনজিনিস মিও আমোরের কেক খেয়ে থাকি, কিন্তু এই বছরের শেষের দিনে কি ক্রিসমাস উপলক্ষে এই বেকারি কেকগুলো কিন্তু একটা অন্যরকম স্বাদ এনে দেয়। কেক খেয়ে চলে এলাম রান্নাঘরে গোলা রুটি করতে। অনেকদিন ধরে গোলা রুটি খেতে ইচ্ছে করছিল, খাবো খাবো করে খাওয়া হয় না। আজকে ফাইনালি করেই ফেললাম। একটা ডিম, পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ নুন, ব্যাস, আর কিছুটা জল আর ময়দা গুলে একেবারে তেলের মধ্যে দিলেই হয়ে যাবে গোলা রুটি। অনেকে কিন্তু বেগুনের বোঁটা দিয়ে করে, কেউ আবার দেশলাইয়ের খোল দিয়ে করে, আর আমি কিন্তু সোজা একেবারে ডাইরেক্ট হাত দিয়েই গোলা রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিই। ঝাল ঝাল গোলা রুটি খেতে আমার তো বেশ ভালোই লাগে। এই ঝাল ঝাল গোলা রুটির সাথে কিচ্ছু লাগে না, এমনি এমনি খাওয়া হয়ে যায়। সকালবেলার ব্রেকফাস্ট সেরে চলে এসেছি সাজুগুজু করতে। সাজুগুজু করে যাব একটা অনুষ্ঠান বাড়ি, সেই জন্যই তৈরি হচ্ছি। অনুষ্ঠান বাড়ি খেতে খেতে হাঁপিয়ে পড়েছি। আজকে যে অনুষ্ঠান বাড়িতে যাব সে অনুষ্ঠান বাড়িটা অন্যরকম। আজকের অনুষ্ঠান বাড়িটা কীরকম সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। চলো, আমার তো ড্রেস পরা হয়ে গেছে, এবারে কিছু জুয়েলারি পরে নিই। জুয়েলারি বলতে কানে একটু দুল পরবো। এই দুলটা কিন্তু সোনার নয়, পুরোটাই ইমিটেশন। আর এই হাতের ঘড়িটা কিনেছি আমি মিশো থেকে। গলায় ওড়নাটা সাটিয়ে নিলাম আর গায়ে সেন্ট লাগিয়ে নিলাম, ব্যাস তৈরি। আমার তো গিফট নেওয়ার কোনো বালাই নেই, যা নেবে আমার শাশুড়ি মা। তো চলো এবার যাওয়া যাক কীরকম অনুষ্ঠান। তো এনার ফটো দেখে তোমরা বুঝতে পারছো যে আজকের অনুষ্ঠানটা শ্রাদ্ধবাড়ির অনুষ্ঠান। আমরা যখন এসেছি তখন প্রায় 1:30 বাজে। আর দেখো এখানেই মানে লোকে লোক খাওয়া শুরু করে দিয়েছে আর প্রচুর ভিড় হয়েছে। কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমরা বসার সুযোগ পেয়েছি। আর এখানে দেখো আমরা বসে পড়েছি, এখানে আমার জায়ের ছেলে বসে আছে আর ঠিক বিপরীত দিকে আমি আর আমার ছেলে বসে আছি। প্লেটটা কিছুক্ষণের মধ্যেই পাতে পড়ে গেল গরম গরম ভাত আর লেবু, আর তারপরেই পাতের মধ্যে পড়ে গেল ঘি, একদম গরম গরম ভাতে ঘি, আর তার সাথে ছিল লাল শাক ভাজা বাদাম আর বড়ি দিয়ে, খেতে অসাধারণ লাগছিল।
তারপরেই চলে এলো শুক্তো। শ্রাদ্ধবাড়ির এই শুক্তোটা আমার তো জাস্ট অসাধারণ লাগে। অ্যাকচুয়ালি শ্রাদ্ধবাড়ি খেতে যাই, মূল উদ্দেশ্য হলো শুক্তোটা খাওয়ার জন্য। এই শ্রাদ্ধবাড়ির শুক্তোতে সমস্ত রকম সবজি লাগে, আর প্রত্যেকটা সবজি যখন মুখের মধ্যে পড়ে তখন যেন অসাধারণ লাগে। আমি তো আরও একবার শুক্তোটা চেয়ে নিয়েছি। আমার পাতে দেখো কত বড় বড়ি পড়েছে, আর এই বড়িটা ভেঙে যখন আমি ভাতটা গালে দিলাম, জাস্ট ওয়াও। শুক্তো খাওয়ার পরেই চলে এলো ভেজ ডাল। ভেজ ডালের সাথে ছিল গরম গরম বেগুনি। এবার আমি একটু পাতিলেবুর রস চিপে ভাতটা দিয়ে ডাল দিয়ে মেখে আর কিছুটা বেগুনি নিয়ে মুখে যখন দিলাম তখন তো যেন মনে হচ্ছে জাস্ট ওয়াও। ডালের সাথে গরম গরম বেগুনিটা এত ভালো লাগছিল খেতে, আমি তো আর একটা চেয়ে নিয়েছিলাম। এরপরে পাতে যেটা পড়লো এঁচোড় চিংড়ি। শীতকালে এঁচোড় এ তো আমি ভাবতেই পারিনি। অসময়ে সবজি খেতে কিন্তু দারুণ লাগে, আর সেটা যদি হয় এঁচোড় চিংড়ি তাহলে তো কোনো কথাই নেই। এঁচোড় চিংড়িটা হয়েছিল অসাধারণ। এখনও পর্যন্ত আমি যে কটা রান্না খেয়ে এলাম সে কটা সত্যিই খুব দারুণ হয়েছিল, সেজন্য আমি এঁচোড় চিংড়িটা আর একবার নিয়ে নিলাম। ঝাল ঝাল হয়েছিল, খেতে কিন্তু বেশ হয়েছিল। বাচ্চারা কিন্তু খেতে পারেনি ঝালের জন্য। এরপরে পাতে যেটা পড়লো সেটা হচ্ছে দই কাতলা। মাছের সাইজটা মোটামুটি ভালোই ছিল, আর মাছটা বেশ ফ্রেশও ছিল। আর মাছের যে ঝালটা সেটা চর্বিযুক্ত ছিল, মুখে দিতেই যেন একটা মানে আলাদা দারুণ ফিলিংস হচ্ছিল। দই কাতলা শেষ হতে না হতেই পাতে চলে এলো সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ। আর এখানে দেখো আমার ছেলে পমফ্রেট মাছ খায়নি, সুতরাং আমার ছেলে পমফ্রেট মাছটা আমার পাতে তুলে দিয়েছে। পমফ্রেট মাছটা বেশ ভালোই বড় ছিল, ফ্রেশ ছিল, কিন্তু খেতে অতটা আমার ভালো লাগছিল না, কারণ একটু কাঁচা কাঁচা সর্ষের তেলের গন্ধ ছিল। তো যাই হোক, খানিকটা খেয়েছি, খানিকটা নষ্ট করেছি। পমফ্রেট মাছ খাওয়ার পরে পাতে চলে এলো টমেটোর চাটনি, আর তার সাথে এলো পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা দিয়ে চাটনি খেতে কিন্তু বেশ লাগে, বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে। মুচমুচে পাঁপড় ভাজা আর তার সাথে মিষ্টি মিষ্টি চাটনি, জাস্ট ওয়াও। তারপরেই পাতের মধ্যে চলে এলো নরম তুলতুলে রসগোল্লা। রস চিপতে না চিপতেই রসগোল্লাটা ছেড়ে গেল। তারপরেই চলে এলো সন্দেশ। সন্দেশটা ছিল ছানার সন্দেশ, খেতে বেশ ভালোই লাগছিল। তারপরেই চলে এলো দই। অন্যান্য অনুষ্ঠান বাড়িতে আজকাল আইসক্রিম করে, কিন্তু এই অনুষ্ঠানটার বাড়িতে দেখতে পাচ্ছি দই করেছে। তো যাই হোক, দইটা অনেকদিন পর খেলাম, বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে খেতে বেশ মজা লাগছিল, সঙ্গে ছিল পাস পাস। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের মতন টাটা।